ভাই কাঁপায় দিছে ভাই, কি দেখলাম ভাই, আমি বিশ্বাস করেন ভাই, আমি মানে সিরিয়াসলি আমি নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না। এটা কি ছিল? ও মাই গড! তাই তো বলি সিন 12 মিনিটের সিন কেন কাটার জন্য মরিয়া হয়ে উঠছিল বেচারা কাজী হায়াত। এটা Bangladeshi cinema? Is this a Bangladeshi film? Bangladeshi hero Shakib Khan? আমি তো চিনতেছি না ভাই। ভাই বিশ্বাস করেন, এ যাবৎকালের বাংলার ইতিহাসে এপার বাংলা ওপার বাংলা সব বাংলা, আমার ভাষা হারাই গেছে মুখের। স্তব্ধ ভাই, স্তব্ধ ভাই। কিসের অ্যানিমাল? বরবাদ, সবকিছু বরবাদ হয়ে গেল। কিসের অ্যানিমাল রে ভাই? Borbaad is real one. চরম লেভেলের হতাশা ছিল, বিশ্বাস করো বন্ধুরা। বরবাদ সিনেমার অন্যান্য কন্টেন্ট তাও মনটা জয় করে নিচ্ছিল, কিন্তু পোস্টার আমাকে কোনোভাবেই সন্তুষ্ট করতে পারে নাই শুরু থেকে। বাট এই পোস্টারটা আমার মন জয় করে নিল। শুধু মন জয় করে নাই, আমি বলবো যে বাংলা সিনেমার ইতিহাসে ইভেন এটা এমন একটা পোস্টার হয়ে গেছে যে পোস্টারটা আসলে বলিউডকেও টেক্কা দিবে। এখন অনেকে হাসতে পারো, হাসলে কিছু করার নাই। পোস্টার হয়ে গেছে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে পোস্টার, ধরো মাথা নষ্ট পোস্টার হয়ে গেছে। মানে পোস্টার দেখা আমি আওলায় গেছি, সোজা কথা। এই এক পোস্টারেই তো সিনেমা হিট। প্রিয়তমাতে আমরা কি দেখছিলাম, একটা পোস্টারের কি একটা কারিশমা দেখছিলাম, সেই এক পোস্টারেই সিনেমা হিট ব্যাপারটা আবারও ঘটতে যাচ্ছে। কথা কাইপা কাইপা বের হইতেছে। মানে ভাই এটা শাকিব খান, আমার তো বিশ্বাস হইতেছে না, এখনো বিশ্বাস হইতেছে না, দেখাও তো চেনা দিতেছে না ভাই। কিসের রোলেক্স? হ্যাঁ, সবাই শুধু রোলেক্স রোলেক্স করে। দেখো বাংলার কিং। ওরে শাকিব খান কি সম্ভব কি না সম্ভব, যদি প্রপারলি ইউজ করা যায় কি না সম্ভব বাংলা চলচ্চিত্রে। এই পোস্টারটা কোন অংশে কে বলবে যে এটা বাংলা সিনেমার পোস্টার? কিভাবে? চোষ চোষ, এই পোস্টারটা কে বানাইছে ভাই? এখানে তারা একটা ক্রেডিট দেওয়া উচিত ছিল। বরবাদ টিমের পক্ষ থেকে এই যে এই পোস্টারটা দিছে, সব পোস্টারের বাপ, সব পোস্টারের বাপ। শালার বরবাদ সিনেমার প্রত্যেকটা কন্টেন্ট ভালো, অথচ পোস্টারগুলা মন মতো পাইলাম না। কিন্তু এখন তো বন্ধুরা কাহিনী উল্টা গেল, কাহিনী ঘুরে গেল। এই পোস্টার দেখার পরেও যদি আমি ওই কথাতে স্টে থাকি, তাহলে তো ভাই অনেস্টির জায়গায় আমি স্টে থাকতে পারলাম না। সিরিয়াসলি, এটা অন্য লেভেলেরই হয়েছে পোস্টারটা। এই লেভেলের পোস্টার বাংলা সিনেমায় বিরল, নাই নাই। সোজা কথা, সিনেমার জগতে বাংলাদেশ যখন থেকে পা রাখছে, মানে বাংলাদেশে যখন থেকে সিনেমা নির্মাণ শুরু হয়েছে তখন থেকে আজ অব্দি পর্যন্ত অ্যাকশন সিনেমায় এটা হচ্ছে one of the best poster. Yes, আমার কাছে আমি জানি না অন্যান্য দর্শকের অন্যান্য মতামত থাকতে পারে, বাট আমি বলবো যে একটা সোলো পোস্টার একটা ক্যারেক্টারকে রিপ্রেজেন্ট করতেছে, ব্রুটালি রিপ্রেজেন্ট করতেছে। একটা চরিত্র কতটা পৈশাচিক হতে পারে, একটা চরিত্র কতটা নৃশংস হতে পারে, এটার শেষ সীমানা ক্রস করে গেছে, সেটাই কিন্তু এখানে একদম ফুটিয়ে তোলা হয়েছে। ব্যাপক ব্যাপক লাগতেছে শাকিব খানকে। শাকিব খানের এক্সপ্রেশন বলি, হাতে যে জিনিসটা রে ভাই, এটারে কি বলে, মালদে, এই জিল্লু মালদে, এক হাতে চাপাতি, এক হাতে চাপাতি, কোবাবে, সব কোবাবে, কুপাইছে অলরেডি, কোপাইয়া তারপর এখানে বসছে। আবার চুরুট তো টানতেছেই দেদারসে, হাতে আবার মদের বিদেশি একদম, এটার কি বলে ভাই, এগুলো আমি চিনি না ভাই, তোমরা কমেন্টে জানাও। চোষ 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 চোষ, পেছনে ভাই ধ্বংসলীলা চালাইছে, পায়ের মধ্যে ট্যাটু। আচ্ছা এটা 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 কখনকার দৃশ্য? এটা তো ভাই সিনেমাতে তো ভাই এইভাবে বসবেই, আমি শিওর বসবেই। তো এটা আমার মনে হয় একদম ক্লাইম্যাক্সের একটা দৃশ্য হইতে পারে। ওই যে শাকিব খান যে হেলিকপ্টারে করে চলে গেল, যে জিল্লু মালদে, তারপরের দৃশ্য একদম শেষে যায় মনে হয় এই কাহিনীটা ঘটায়। মাথা নষ্ট ভাই। এখানে কিন্তু আরেকটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, শাকিব খানের ক্যারেক্টারের অবস্থাও কিন্তু করুণ করে দিছে। কে করুণ করলো? যিশু সেনগুপ্তর সাথে কি এরকম ফাইট হয়? চোখ মুখ একদম কাইটা কুইটা বিদিকিচ্ছা অবস্থা, আহত সিংহ ভাই, আহত সিংহ। তো ভাই বিশ্বাস করো, আমাকে অনেকেই মেসেজ দিতেছিল, কেউ কেউ কলও দিয়ে দিতেছিল, মানে ফোনের ডাটা অন করার সাথে সাথে 4-5টা কল চলে আসছে। তো আমি আসলে ওইগুলো কাইটা টাইটা দিয়ে, আরে ভাই আমি তো এটা রিয়াকশন করার জন্যই ইন্টারনেট অন করছি, সেই দেরিটুকু কারো সহ্য হইতেছে না, আমি জানি সবাই এমনিতে আমি দেরি করি, এই জন্য আমাকে খুব অ্যালার্ট করে সবাই। তো যাই হোক, ফেসবুকে ঢুকার সাথে সাথে এইটা দেখে আমি আটকে গেছি, সোজা কথা। আগামীকালকে হচ্ছে ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, সবার ঈদ অনেক সুন্দর কাটুক, আনন্দে কাটুক, ভেদাভেদ, সকল ভেদাভেদ ভুলে আমরা একসাথে ধনী গরিব সবাই এই দিনটাকে আনন্দের করে তুলি। আর হ্যাঁ, বরবাদ দেখতে তো অবশ্যই যেতে হবে। বরবাদ বাংলার ইতিহাসে একটা অনন্য রেকর্ড করবে, এটা তো ভাই এখন বোঝাই যাইতেছে। এক পোস্টারে তো ঘূর্ণিঝড়, তুফান, তাণ্ডব সবকিছু চালায় দিল, মাথা তো নষ্ট করে দিল একদম। এই পোস্টার দেখার আগ পর্যন্ত আমি ভাবছিলাম যে মানে সবচেয়ে পোস্টারের দিক থেকে এগিয়ে থাকবে জঙ্গলি, হ্যাঁ, কিন্তু এই একটা পোস্টার সবগুলা পোস্টারে বিট করে দিল, সিরিয়াসলি বিট করে দিল। মানে ওস্তাদের মায়ের যে শেষ রাইতে কথায় আছে না, ওই কথাটা এইখানে যথার্থভাবে একদম প্রয়োগ করে দিছে। মেহেদী হাসান হৃদয়, স্যালুট স্যালুট। আরে ঘাম ভাই, গরম, প্রচুর গরম। যাই হোক, পোস্টার দেখে আরো বেশি গরম হয়ে গেছি, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, এখনো বসে আছো কেন? কমেন্টে জানাও পোস্টারটা কোন লেভেলের মারাত্মক লাগছে। আর হ্যাঁ, বরবাদ সিনেমাটা কবে দেখতে যাচ্ছ বন্ধুরা? আমি তো চেষ্টা করবো আগামীকাল ফার্স্ট ডে ফার্স্ট শো। যদিও আশেপাশে সিনেপ্লেক্স নাই, দেখতে গেলে যে টিকিট পাবো তারও মনে হয় যে গ্যারান্টি এখন দেওয়া যাচ্ছে না, জানি না কি হবে। সিনেপ্লেক্স বা ওই ধরনের সুযোগ সুবিধা থাকলে অগ্রিম টিকিট কেটে রাখতে পারতাম, সেই কপাল নাই। বাংলাদেশের সিনেমা হল দিনকে দিন কমে যাচ্ছে। যাই হোক, বরবাদ তো দেখবো ভাই। আর যাই হোক, কালকে খুব দ্রুত সময়ের মধ্যে সিনেমা হলে পৌঁছানোর চেষ্টা করবো। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। তোমরা আমার সাথে থাকো, আপাতত বরবাদের এই চরম গরম পোস্টারটা নিয়েই থাকো।